নীলের তখন মনে পড়ে গেল এটা নিশ্চয়ই কল্লোল চ্যাটার্জি দেওয়া সেই মেন্টাল স্ট্রেংথ বাড়ানোর ওষুধের গুণ। মনে জোর থাকলে শরীরেও জোর আসে। এ কথা মনে পড়তেই অবন্তিকাকে নীল বলল, আসলে আমি একটা মেন্টাল স্ট্রেংথ বাড়ানোর পিল নিয়েছিলাম, আমার মনে হয় সেটারই উপকারিতা। আবার নতুন পিল? এসব কি করছো তুমি? অবন্তিকা অবাক হয়ে নীলকে হাসতে হাসতে প্রশ্ন করল। তবে ও অবন্তিকার প্রশ্নের কোনো উত্তর দিল না। রাস্তায় তখন জ্যাম ছিল। রেড সিগন্যালে অবন্তিকা গাড়ি থামিয়ে নীলকে জিজ্ঞেস করল, আচ্ছা নীল, লাস্ট টাইম তুমি আমাকে যে পিলগুলো দিয়েছিলে সেগুলো তোমার কাছে আর আছে? নীল আকাশ থেকে পড়ার ভান করে বলল, কোন পিল? কিসের পিল? তোমাকে? কই না তো, আমি তো তোমাকে কোনো পিল বা ট্যাবলেট দিইনি, আমার তো মনে পড়ছে না, তুমি নিশ্চয়ই ভুল করছো। ইয়ার কি করো না নীল, আমিও প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু তোমার পিলগুলো মিরাকল ঘটিয়েছে। তুমি শুনলে বিশ্বাস করবে না, কালকে আমি ষোলো ঘন্টা ডিউটি করেছি, চারটে কেস সলভ করেছি, এই সব কিছুই তোমার দেওয়া পিলগুলোর জন্য সম্ভব হয়েছে। It's unbelievable. বলো না, তোমার কাছে আর আছে? অবন্তিকার কথায় নীল ব্যস্ত হয়ে বলল, তুমি তো নিয়েছো একটা ট্যাবলেট অলরেডি, আরও ট্যাবলেট কেন চাইছো? এগুলো বেশি ইনটেক করা ভালো নয় কিন্তু, অনেক সাইড এফেক্টস আছে। নীলের সন্দেহ হলো অবন্তিকা এভাবে কেন সেই পিলগুলো চাইছে, ব্যাপার কি? নীল পিলগুলো দিতে রাজি হলো না দেখে অবন্তিকা ওকে আরেকবার রিকোয়েস্ট করে বলল, আসলে এবার আমি আমার এক বন্ধুর জন্য তোমার কাছে চাইছি, আমার জন্য নয়। আমার ওই বন্ধুটি শারীরিকভাবে খুব দুর্বল জানো তো, তাই ভাবছিলাম এই পিলগুলো যদি ওকে কোনোরকমভাবে হেল্প করে। এম্বারেসড হয়ে অবন্তিকা নীলকে কথাগুলো বলল। আসলে অবন্তিকা নিজে এই পিলগুলো ইনটেক করে কদিনেই নিজের মধ্যে অনেক পজিটিভ চেঞ্জেস লক্ষ্য করেছে, আর তাই ও দৃঢ় বিশ্বাস হয়েছে যে ট্যাবলেটগুলো পিওর, সম্পূর্ণ ন্যাচারাল, সত্যি খুব শক্তিশালী। আর এই ধরনের পিওর ন্যাচারাল ট্যাবলেটস বাজারে আনঅ্যাভেলেবল। দেখো, আমি তোমার বন্ধুকে কিন্তু চিনি না, না চিনে কোনো অচেনা ব্যক্তিকে এই পিলগুলো দেওয়া কিন্তু বেশ রিস্কি। আমি এই রিস্ক কেন নেব বলো তো? তাছাড়া আমার কাছে আর একটাও ট্যাবলেট নেই। নীলের কথা শুনে অবন্তিকা খানিকটা বিষণ্ণ হলো, একবার শুধু মাথা নেড়ে চুপ করে গেল। ওর এই প্রতিক্রিয়ায় নীলের বেশ খারাপ লাগলো, তাই ও আবার বলল, তুমি একটা কাজ করতে পারো, একটা উপায় আছে, তুমি চেষ্টা করলে কয়েকটা পিল পেলেও পেতে পারো। নীলের কথা শুনে অবন্তিকার নিরাশ মন বেশ উৎফুল্ল হয়ে উঠল। ও একরাশ আশা নিয়ে ওর দিকে তাকাতেই নীল বলল, আসলে আমি বাকি ট্যাবলেটসগুলো দুদিন আগেই কল্লোল চ্যাটার্জির কাছে বিক্রি করে এসেছি। কল্লোল চ্যাটার্জি মানে বুঝতে পারছো তো, ওই যে সেই নামকরা পলিটিশিয়ান। কি? অবন্তিকা বেশ অবাক হলো। তুমি ওগুলো বিক্রি করে বিজনেস করতে পারো, অথচ আমার প্রয়োজনে আমাকে দিতে পারো না? অবন্তিকার বিরক্তি ভরা এক্সপ্রেশন দেখে নীল হেসে ফেলল। ম্যাডাম, আমি একজন বিজনেসম্যান, বিজনেস করার কথাই তো প্রথমে মাথায় আসবে, তাই না? নীল বেশ মস্করা করে বলল কথাগুলো। ওর কথা শুনে অবন্তিকা সঙ্গে সঙ্গে বলল, তার মানে তুমি বলতে চাইছো আমাকে কল্লোল চ্যাটার্জি থেকে ট্যাবলেটসগুলো কিনতে হবে? হ্যাঁ, কিন্তু দরদামটাও বেশ ভালোই করতে হবে। কল্লোল চ্যাটার্জি অত সহজে ছেড়ে দেবে বলে মনে হয় না। নীল সেদিন এনার্জি ট্যাবলেটসগুলো বিক্রি করে অনেক টাকা উপার্জন করেছিল, আর তা দিয়ে এখন একটা নতুন ব্যবসা করার প্ল্যান করছে সে।
ওর নিজের কোম্পানি সঙ্গে বসু ইনফ্রাস্ট্রাকচার, এই দুটো বড় বড় বিজনেস কোম্পানি চালানোর সাথে ও ঠিক করল এই এনার্জি ট্যাবলেটসগুলোর বিজনেস শুরু করবে। যদিও এই ট্যাবলেটসগুলো সম্পর্কে স্পষ্ট ধারণা ওর নেই, তবু নীল মনে মনে ঠিক করে নিল যে এই নতুন ব্যবসাটা ও খুব তাড়াতাড়ি শুরু করবে। না, সেই সব নিয়ে চিন্তা নেই, আমার বন্ধুর টাকা পয়সার অভাব নেই, সে যা দামি হোক না কেন ও ঠিক কল্লোলবাবু থেকে পিলগুলো কিনে নিতে পারবে, অবন্তিকা বেশ জোর দিয়ে বলল। কিন্তু নীলের মুখে কল্লোল চ্যাটার্জির নাম শুনে অবন্তিকার বেশ কৌতূহল হচ্ছিল। বাই the way, Kallol চ্যাটার্জির সাথে তোমার কি করে পরিচয় হলো? আমার সাথে অনেক ইম্পর্টেন্ট মানুষেরই পরিচয় আছে, সবার সাথে কিভাবে আলাপ হলো, কবে বন্ধুত্ব হলো সেসব ডিটেল আমার মনে নেই, মনে রাখার মতো ইচ্ছেও নেই, আর সেটা আমার পার্সোনাল ব্যাপার, তাই না? নীল শান্ত গলায় বলল। পরোক্ষভাবে নীলের মুখে না শুনে অবন্তিকা একটু অপ্রস্তুত হয়ে পড়ল। প্রসঙ্গ ঘোরানোর জন্য ও আবার জিজ্ঞেস করল, তাহলে ওই ট্যাবলেটসগুলো তুমি আলটিমেটলি কত টাকায় বিক্রি করলে? পাঁচ লক্ষ টাকা। কথাটা শুনে অবন্তিকা হতভম্ব হয়ে গেল। ওর গাড়িটা আরেকটু হলেই সামনের গাড়িটাকে ধাক্কা দিয়ে দিত, কিন্তু সতর্ক হয়ে অবন্তিকা লাস্ট মোমেন্টে ব্রেক কষল। গাড়িটা থেমে যেতেই অবাক হয়ে জিজ্ঞেস করল, পাঁচ লক্ষ টাকা? কি বলছো তুমি? এই ট্যাবলেটসগুলোর প্রাইস পাঁচ লক্ষ? কল্লোল চ্যাটার্জি তোমাকে পাঁচ লক্ষ টাকা দিয়ে দিল? অবন্তিকার কথা শুনে নীল ক্যাজুয়ালি বলল, হ্যাঁ, পাঁচ লক্ষ টাকা কল্লোলবাবু এক দামে নিয়ে নিলেন। কিন্তু কেন? তুমি তো বললে তোমার বন্ধু নাকি যথেষ্ট বড় লোক, টাকা পয়সার কোনো অভাব নেই, তাহলে সে পাঁচ লক্ষ টাকা দিয়ে এই ট্যাবলেটসগুলো কিনতে পারবে না? এগুলো যা রেয়ার আর ইউজফুল, তাতে এই দাম তো ঠিকই আছে। অবন্তিকা একেবারে চুপ করে গেল। এই ট্যাবলেটসগুলোর মূল্য শুনে আগেই ও চমকে উঠেছিল। নীলের মুখে শেষ কথাগুলো শুনে ও আরও কোনো উত্তর দিল না। এগুলো কেনা ওর ক্ষমতার বাইরে, তাই ড্রাইভিংয়ে মন দিল অবন্তিকা। নীল আন্দাজ করেছিল অবন্তিকা ট্যাবলেটসগুলোর দাম শুনে হয়তো আর কিনতে চাইবে না। ওর বন্ধু যতই বড়লোক হোক না কেন পাঁচ লক্ষ টাকা শুনলে প্রায় সবাই পিছিয়ে যাবে। খানিক বাদে অবন্তিকা পুলিশ স্টেশনের কাছাকাছি এসে বলল, চলো নীল, তোমার স্টেটমেন্টসগুলো রেকর্ড করে নিই। অবন্তিকা বেশ হতাশ হয়ে পড়েছিল ট্যাবলেটসগুলো না পাওয়ার বেদনায়। সেই বুঝে নীল আরেকবার প্রসঙ্গটা তুলে বলল, আমি এক কাজ করতে পারি, আমি যেহেতু তোমায় চিনি তাই ট্যাবলেটসগুলোর জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের ব্যবস্থা করে দিতে পারি, যদি তুমি রাজি হও। কিন্তু হঠাৎ নীল এত কথার পরে ডিসকাউন্টের কথা তুলল কেন? তাহলে কি নীল পুলিশ স্টেশনে যেতে ভয় পাচ্ছিল? কারণ নীল যে জাকিবকে মেরেছিল সেটা অবন্তিকা জানত। ওর চোখে নীল এখন আসামি। একে তো আসামি, তার উপর অবন্তিকাকে ওষুধ দেওয়ার ব্যাপারেও খুব একটা এন্টারটেন করেনি নীল। এসবে অবন্তিকা হয়তো নীলের উপর ক্ষুণ্ণ হয়েছে। এবার হয়তো নীলের বিরুদ্ধে সে কোনো স্টেপ নেবে। যতই নীল বলুক যে আজকে যা কিছু হয়েছে তার সবকিছুর জন্য দায়ী আশরাফ আলী আর ওর ছেলে জাকিব, নীল শুধুমাত্র ওর স্ত্রীর সম্মান রক্ষার চেষ্টা করেছে। তাও পুলিশ বলে কথা, এদের বন্ধুত্ব এবং শত্রুতা দুটোরই বড্ড জ্বালা। তবে অবন্তিকা এই নতুন প্রস্তাব শুনে খুব একটা উৎসাহ দেখাল না। মোটে টোয়েন্টি পার্সেন্ট, এতে কি হবে নীল? কিছুটা হয়তো কমবে, কিন্তু তাও সেটা প্রচুর অ্যামাউন্ট। মুখ বেজার করে বলল অবন্তিকা। নীল মনে মনে হিসেব করছিল অবন্তিকার মাসিক বেতন কত হতে পারে।
তারপর ওর বন্ধুর সম্পর্কেও একটা ওয়াইল্ড গেস করছিল। সেই বন্ধু কি আদৌ এত টাকার বিনিময়ে ট্যাবলেটসগুলো কিনতে চাইবে? এসব ভাবার পর নীল নতুন একটা আইডিয়া ভেবে অবন্তিকাকে বলল, দেখো, টাকা পয়সার থেকেও আমার কাছে রিলেশনশিপ is more important. তোমার সাথে আমার নতুন বন্ধুত্ব, তাও এতবার তুমি আমাকে সাহায্য করেছো, তাই আমার তরফ থেকে এই ট্যাবলেটসগুলো পুরো ফ্রি, জাস্ট ফর you. নীল এসব ব্যবসা করতে গিয়ে কোথাও ফেসে যাবে না তো? অবন্তিকা কোন বন্ধুর জন্য এই পিলগুলো কিনতে চায়? নাকি ও মিথ্যে কথা বলছে? অবন্তিকার কি অন্য কোনো মতলব রয়েছে? অবন্তিকা এই ওষুধগুলো খুঁজে পাওয়ার জন্য নীলকে ব্যবহার করছে না তো? হয়তো এটা অবন্তিকার মিশন। এই ট্যাবলেটসগুলোকে কেন্দ্র করে এই গল্পে কি নতুন কোনো মোড় আসতে চলেছে?
বিনামূল্যে গল্প শুনতে নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং পকেট এফএম ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।